আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার বিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চোদ্দোই সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, পাঁচে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান বাজারে। তুলে ধরব সবজি ও মাছ বাজারের চিত্র। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম কাকা। কাকা কেমন আছেন?
ভালো।
কাকা আজকে সবজির বাজারে কি অবস্থা বলেন তো?
আজকে
আলু কত আজকে? পঞ্চান্ন টাকা। রসুন দুইশো টাকা। পেঁয়াজ কত?
একশো দশ,
একশো দশ, অপরিবর্তিত। কাঁচামরিচ কত কাকা?
কাঁচামরিচ ষাট টাকা বাবা,
ষাট টাকা পোয়া। কচু ষাট টাকা।
কচু ষাট,
বেগুন
বেগুন আশি টাকা,
আশি টাকা। বেগুনের দাম বেড়েছে,
বেগুন চরম বাড়া বাজার,
বেগুন আশি টাকা। আচ্ছা, পটল কত কাকা?
পটল তিরিশ টাকা,
তিরিশ টাকা। করলা?
করলা পঞ্চাশ, মিষ্টি কুমড়া চল্লিশ,
মিষ্টি কুমড়া চল্লিশ টাকা। কাঁচকলা কত?
কাঁচকলা চল্লিশ।
চল্লিশ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই শশার বাজার কত আজকে?
ভাই সুজা চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি শশা। বেগুন
বেগুন ষাট,
ষাট, ওই জায়গায় বললে আশি টাকা।
ও বেশি দাম আছে কই
আশি টাকা, ওরে বাবা। আচ্ছা, কচু পঞ্চাশ টাকা।
কচু পঞ্চাশ,
ভেন্ডি কত?
ভেন্ডি তিরিশ,
তিরিশ টাকা। পটল তিরিশ টাকা।
পটল তিরিশ,
লেবু?
লেবু পাঁচটা দশ সাড়ে দশ ঠিক নেই এরকম বেচা কেনা।
আচ্ছা, ধনিয়া পাতা কত?
ধনিয়া পাতা হয় দশ টাকা শ।
দশ টাকা শ। কাকা ভালো আছেন? কাকা পটল কত আজকে? তিরিশ টাকা কেজি। দাম বেড়েছে,
না একই তো
বিশ টাকা করে ছিল না পটল?
দাম তো একটু বেড়েছে,
আচ্ছা, বেগুন কত কাকা?
বেগুন ষাট টাকা,
ষাট টাকা। শসা চল্লিশ টাকা। পুঁইশাকের আটি বিশ। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকা আজকে পটলের বাজার কত?
পাইকারি গেল নয়শো,
মানে আপনি বিক্রি করছেন কত করে?
বিক্রি গেছে তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি। বেগুন
বেগুন ষাট টাকা,
ষাট টাকা। করলা কত? পঞ্চাশ। কচু পঞ্চাশ টাকা। কাঁচামরিচ পঞ্চাশ টাকা। পেঁয়াজ রসুন কত?
পেঁয়াজ বেশি একশো দশ টাকা।
একশো দশ। রসুন দুইশো টাকা। আলু কত আজকে? পঞ্চান্ন টাকা। কাকা, ধনিয়া পাতা কি একশো গ্রাম করে মেপে রাখছেন?
একশো গ্রাম করে মেপে রাখছি, তো তরকারি না, অল্প অল্প করে নেয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ, দশ বিশ টাকা করে নেয়, তাই তো? কত করে ধনিয়া পাতা?
দশ টাকা, একশো গ্রাম দশ টাকা।
একশো গ্রাম দশ টাকা। আচ্ছা, আজকে বেগুন কত কাকা?
বেগুন ষাট টাকা,
ষাট টাকা। শসা কত?
দুশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। পটল
পটল তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি। বরবটি এক আটি বিশ টাকা।
এক আটি বিশ টাকা,
পুঁই শাক বিশ টাকা।
এক আটি বিশ টাকা।
এখানে তো নতুন সবজি দেখছি, সিম। সিম কত করে ভাই?
দুশো টাকা কেজি ভাই।
দুইশো টাকা কেজি। সিমের কেজি দুইশো। এই পটল কত? সাদা পটল তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি।
মেসরি কত ভাই?
মিশ্রি একশো বিশ টাকা কেজি ভাই।
একশো বিশ টাকা। টমেটো কত?
টমেটো একশো টাকা কেজি।
একশো টাকা। করলা
ষাট টাকা কেজি ভাই।
ষাট।
আমাদের দিয়ে ওসব হবে না, সোজা হিসাব আমাদের, বাপ বাপ।
চাচা, রাত্রে ঘুম হয়নি চাচা? ওয়ালাইকুম আসসালাম। চাচা ভালো আছেন না?
হ্যাঁ, আলো ভালো রেখে দিত।
চাচা, এই পাকা শসা কত করে বিক্রি করছেন?
ওটা বিশ টাকা বেশ,
বিশ টাকা। ভেন্ডি
ভেন্ডি তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। শসা এই এইটা
এইটা শসাটা আপনার ষাট টাকা কেজি,
ষাট টাকা। এই এই মেসরি কত করে বিক্রি করছেন?
এই তিরিশ টাকা পোয়া,
তিরিশ টাকা পোয়া। করলা
কলা ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আমড়া
আমরা তিরিশ টাকা কেজি, পটল তিরিশ, লাউ পিস হিসেবে তো তিরিশ টাকা পিস ধরে দাও।
তিরিশ টাকা। পটল, লাউ কত করে কাকা? হ্যাঁ, তিরিশ টাকা পিস বিক্রি করছেন। মামা, বেচা কিনা কেমন হচ্ছে? মামা, আজকে পুঁই শাকের আটি কত?
দশ টাকা
দশ টাকা। লাউ
লাউ তিরিশ টাকা হয়েছে, পঁয়ত্রিশ টাকা হয়েছে,
তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস। বেগুন কত মামা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পেঁয়াজ রসুন?
পেঁয়াজ রসুন বেচছি পঞ্চাশ টাকা পোয়া, আর পেঁয়াজ একশো দশ টাকা,
পেঁয়াজ একশো দশ। কাঁচামরিচ কত?
পঞ্চাশ টাকা পোয়া, পঞ্চান্ন,
পঞ্চাশ টাকা। আলু পঞ্চান্ন টাকা। কচু কত মামা?
কচু এক কেজি পঞ্চাশ টাকা পঁচিশ টাকা
পটল পঁচিশ টাকা কেজি। ভেন্ডি তিরিশ টাকা।
তিরিশ টাকা।
মিষ্টি কুমড়া কত করে বিক্রি করছেন?
ও মিষ্টি মাছ তো লোকাল তা মানে ওইটা হাইব্রিড কম দামে বিক্রি, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। কাকা, সুন্দর সবজি নিয়ে বসে আছেন, শাক। এই কলমি শাক কত করে কাকা?
শাক আপনার আটি দশ টাকা,
দশ টাকা আটি কলমি শাক। আর আপনার এই যে এটা কি শাক? ডাটা।
সবুজ শাক টাকা এ আপনার পাঁচ টাকা
সবুজ শাক কত করে? পাঁচ টাকা আটি। বেগুন কত কাকা আজকে?
এগুলো ষাট।
ষাট টাকা কেজি।
চাচা আসসালামু আলাইকুম। চাচা কি শুধু কলা বিক্রি করেন, অন্য কোনো সবজি বিক্রি করেন না? এ কলা কত করে বিক্রি করছেন? কলা কত করে বিক্রি করছেন?
কবে?
চল্লিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আলু কত করে আজকে?
পঞ্চান্ন বেচতে হবে।
পঞ্চান্ন টাকা। রসুন
রসুন বেচতে হবে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা। পেঁয়াজ
পেঁয়াজ হচ্ছে একশো দশ, একশো।
একশো দশ একশো। আসসালামু আলাইকুম। আজকে পটল কত?
পটল আজকে পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। উশি কত?
কুশি তিরিশ টাকা, পঁচিশ টাকা কেনা হয়েছে।
তিরিশ পঁচিশ টাকা কিনেছেন, তিরিশ টাকা বিক্রি করছেন। আচ্ছা, ধনিয়া পাতা কত?
ধনে পাতা দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। বেগুন,
বেগুন ষাট টাকা কেজি, কচু তিরিশ ষাট টাকা কেজি।
কচু ষাট টাকা কেজি। কাঁচামরিচ কত আজকে?
কাঁচকা কাঁচামরিচ আজকে দুশো টাকা, একশো নব্বই টাকা।
একশো। দাদা ভালো আছেন?
এই আসি মোটামুটি দাদা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাদা এই সিলভার কাপগুলো কত করে আজকে?
সিলভার বেশি ভাই দেড় কেজি সাইজ দুশো টাকা কেজি।
দেড় কেজি দুইশো টাকা। তেলাপিয়া এটা
তেলাপিয়া এগুলো আছে বড় তেলাপিয়া দুশো বিশ টাকা দাদা।
দুইশো বিশ টাকা। এই রুইর পোনা
পোনা বেশি দুইশো টাকা কেজি। আর এক সাইজ তেলাপিয়া আছে একশো ষাট, ছোট পাঙাশ বেশি একশো ষাট দেড়শো এরকম বেশি।
দুই ছোটোগুলা। পাঙাশ কত দাদা? একশো ষাট দেড়শো। দাদা ভালো আছেন? দাদা এই পাঙাশগুলো কত করে বিক্রি করছেন?
পাঁচ আগে ষাট টাকা বেচতাম, দেড়শো টাকা বেচতাম।
দেড়শো থেকে একশো ষাট, তাই তো? আচ্ছা, এই ছোটো পোনা মাছগুলো
এগুলো আপনার একশো ষাট টাকা বেচতাম।
একশো ষাট,
এই যে বাটা মাছ একশো ষাট বেচতাম, আর ছোটো তেলের একশো ষাট বেচতাম।
বাটা একশো ষাট, একশো ষাট। কাকা মাছ কই আপনার?
আপনার মাছ ইলিশ মাছ, ইলিশ মাছ, রুই মাছ, পাঙাশ মাছ, এই যে সিলভার আছে বড়।
ইলিশ। ও এক এই সিলভার কাপগুলো কত করে বিক্রি করছেন?
কাকা সিলভার গুলো হবে না দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা কেজি। আজকে তো মাছের দাম বেশি মনে হচ্ছে
না ওই একই লেভেল, বেশি না।
গত সপ্তাহের থেকে।
না এক লেভেল গেল কত তাই লেভেলে গেছিলাম।
এক। আচ্ছা,
আর এই যে রুই মাছ আছে, এই যে বড় রুই আছে,
রুই মাছ। এই রুই কত করে?
এগুলো তিনশো তিরিশ টাকা কেজি।
তিনশো তিরিশ টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা।
পাঙাশ এই যে
পাঙাশ কত করে কাকা?
পাঙাশ দেখাবি, দেখেন এই দেখেন
পাঙাশ কত করে?
পাঙাশ দুইশো টাকা,
দুইশো টাকা। ওজন আছে কতটুকু?
তিন কেজি কাছাকাছি, আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি। আচ্ছা, ইলিশগুলা কত করে বিক্রি করছেন কাকা?
এই ইলিশগুলো কত কাকা?
কাকা ইলিশ দেখাচ্ছি দাঁড়ান। ইলিশ এইগুলা ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। কয়টা কেজি?
ষাট কেজি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এইটা কত কাকা?
এইটা আমার আটশো টাকা,
আটশো টাকা। কয়টা কেজি?
এটা তিনটে কেজি যাবে।
তিনটাই কেজি। মায়া মাছ কত কাকা? দুশো টাকা। এই ইলিশগুলো কত করে বিক্রি হচ্ছে?
ও ভাই, আমি মিথ্যে কথা বলিনি।
পাঁচশো কুড়ি। কাকা ইলিশের দাম কি কমেছে?
হ্যাঁ, কুড়ি হাজার
কমেছে না? কত করে এগুলা?
বেশি আটশো সাতশো টাকা প্রচার করে দাও, তিনটাই কেজি।
সাতশো। তিনটাই কেজি সাতশো টাকা। শিং মাছ কত করে দাদা?
শিং মাছ দাদা বড়গুলো তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি এগুলা।
জি, এগুলো আপনার তিনশো টাকা কেজি।
আর ছোটোগুলা তিনশো।